Content creator, content creator, content creator. Content creation মানে এখন কোনো খারাপ কাজ নয়, কন্টেন্ট ক্রিয়েশন মানে এখন কোনো বাজে কাজ নয়। কন্টেন্ট ক্রিয়েশনরা এখন একটা সম্মানের জায়গায় পৌঁছে গেছে, আর এই সম্মান দিয়েছে আমাদের ভারত সরকার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ভারত সরকারকে, আর তার সাথে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের রাঘব স্যারকে, কারণ তিনি প্রথম এই পার্লামেন্টে এই কন্টেন্ট ক্রিয়েশনটা ব্যাপারটা বিষয়টাকে তুলে ধরেছেন। Thank you, thank you so much সকল আগে। তো আমরা তো সেখান থেকে মানে সম্মান তো পেয়েই গেছি, তো সম্মান পেলেই তো সম্মান তো ধরে রাখতে হবে, তাই না? তো সকলকে বলবো যে যারা বাজে বাজে ভিডিও করো, বাজে বাজে ইঙ্গিত দিয়ে কথা বলে ভিডিও করো বা ভিডিওর মধ্যে এমন কিছু দেখাও, প্লিজ এরকম কিছু আর করো না। কারণ এখন এটা মানে এইভাবে যদি ভিডিও করো তো একটা কেস বা অন্য কিছু হতে পারে এর থেকে, যেহেতু এটা পার্লামেন্টে অনুমোদিত হয়ে গেছে। আর সবথেকে বড় কথা কি বলতো, 500টা স্কুলে এবং 1500টা স্কুলে এবং 500টা কলেজে এই আমাদের কন্টেন্টের বিষয়ে বা তাদের শেখানো বা কীভাবে কী করা হয় এই বিষয়ে কিন্তু আলোচনা করা হবে, সেটাও কিন্তু অনুমোদিত হয়ে গেছে। তো এই জায়গাটা থেকে আমি একটাই কথা বলবো, যারা বাজেভাবে ভিডিও করো, একদম ভিডিও করা তারা বন্ধ করে দাও, মানে বাজেভাবে ভিডিও করো না। আর কেউ যদি বলে এবার যে তুমি কি করো, তো আমরা গর্বের সাথে বলতে পারি আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা ভিডিও তৈরি করি, তাই না? তো কন্টেন্ট তো নানা রঙের হতে পারে, নানা রকমের হতে পারে। তো কেউ হয়তো ভালো গান করতে পারো, কেউ ভালো আবৃত্তি করতে পারো, কেউ ভালো রান্না করতে পারো বা আঁকতে পারো বা হাতের কাজ করতে পারো, সেই সব বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করো না। কন্টেন্ট তৈরি করা কোনো খারাপ কাজ নয়। যারা বাজেভাবে ভিডিও করে, যারা বাজেভাবে ভিডিও করে ইনকাম করছে, তো তারা খারাপ। আর কিছু মানুষ আছে, তুমি যতই ভালোভাবে ভিডিও করো না কেন, যতই যাই করো না কেন, তারা কিন্তু সমালোচনা করবেই। তো সেই সব কথাগুলোকে সাইডে সরিয়ে রেখে তুমি যদি ভদ্রভাবে ভিডিও করো, তো তোমার মতো ভিডিও তুমি চালিয়ে যাও। তো একটাই কথা বলবো সকলকে, কেউ আমাদের আর বেকার বলতে পারবে না। তো এটা একটা জবের আওতায় পড়ে গেছে, যেহেতু পার্লামেন্ট থেকে এটা অনুমোদিত হয়ে এসেছে, তো এটা এখন একটা জবের আওতায় পড়ে গেছে। তো এখান থেকে যেহেতু আমরা ইনকাম করছি, আর ইনকাম করছি তো ভদ্রভাবেই ইনকাম করছি। তো বলবো যে যারা ডিগ্রি পাশ করে বাড়িতে বসে আছো বা অনেকটা শিক্ষিত হয়ে জবের আশায় ঘুরছো, তারা বলবো যে কন্টেন্ট ক্রিয়েটাররা কিছু মানুষ বলে যে কন্টেন্ট তৈরি করছে না, মানে চিটিয়ে একদম কথা বলে, এই ক্যামেরা ধরে কন্টেন্ট তৈরি করছে, এই ভিডিও করছে, এই বাড়ির বউটা এই করছে, বাড়ির মেয়েটা ওই করছে, মানে একটা নিচু ধরনের কাজ। তাদেরকে বলবো না, আমরা কোনো নিচু কাজ করছি না, আমরা যেটা করছি ভালোই করছি এবং সম্মানের সাথেই করছি। যখন হাতে হয়তো দুটো টাকাও থাকে না, তখন পাশের বাড়ির মানুষটা এসেও বলে না যে এই টাকাটা রাখো, তোমাদের সাহায্যে লাগবে। তো এমন অনেক মানুষ আছে যারা মানে এইটা করে কন্টেন্ট তৈরি করে তাদের পরিবারের দেখাশোনা করছে, তার বাবা মার দেখাশোনা করছে, তাদের সন্তানের দেখাশোনা করছে এবং নিজের রোজগারটাও, নিজের হাত খরচাটাও নিজেরা চালাচ্ছে। তো বলবো যে যখন হাতে টাকা থাকে না নয়, ওই ডিগ্রিগুলো দেখিয়ে কিচ্ছু হয় না। তো যেহেতু আমাদের ফেসবুক প্ল্যাটফর্মটা এত বড় আমাদের সুযোগ করে দিচ্ছে যে তোমরা কন্টেন্ট তৈরি করো, তোমরা ভদ্রভাবে কন্টেন্ট তৈরি করো, ভিউজের ওপর তোমাদের আর্নিংটা ডিপেন্ড করবে। তো ভিউজটা কম হোক না প্রথমে, যারা ভদ্রভাবে ভিডিও করে না তাদের ভিউজটা কিন্তু প্রথমে অল্পই থাকে। আর যারা বাজেভাবে ভিডিও করে তারা কিন্তু 1 মাস, 2 মাস বা 6 মাসের মধ্যে তারা কিন্তু ভাইরাল হয়ে যায়। সত্যি বলছি, তাদের আর্নিংটা খুব সহজেই চলে আসে। একটা কথা কি জানো তো, যেটা খুব সহজে পাওয়া যায় তার মূল্য কিন্তু দিতে জানে না, আর সেই সময়টাই চলে এসেছে। যারা বাজেভাবে ভিডিও করছো তারা একটু সাবধান হয়ে যাও, কারণ তোমাদের দিন শেষ হতে চলেছে। আর এটা একটা ভালো মানে ভালো সুযোগ, যারা যারা মানে ভালোভাবে ভদ্রভাবে ভিডিও করছে, যারা সত্যি করেই কন্টেন্ট তৈরি করছে, তারা কিন্তু সেই সুযোগটা পেয়ে যাবে। আর আর একটা কথা যে আমরা কিন্তু কেউ যদি জিজ্ঞাসা করে যে তুমি কি করো, তখন আমরা কিন্তু গর্বের সাথে বলতে পারি আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা ভিডিও তৈরি করি। তো এখানে এই বিষয়টা নিয়ে কেউ আর নাক ছিটিয়ে কোনো কথা বলতে পারবে না।